আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই বর্তমান সময়ে বা এই বর্তমান বর্ষার সিজনে আপনার যেইগুলার যেই রোগগুলা সবচেয়ে বেশি অ্যাটাক করব সেটা হলো কৃমি। আর এই কৃমির ভ্যাকসিনগুলো অবশ্যই আপনারা করে রাখবেন। আর ভেড়াগুলারে অবশ্যই চেষ্টা করবেন যেন সবসময় ওদের পেট ভরা খাবার খাবারের জন্য। যদিও আপনার এদিকে মনে করেন যে খাবারের শর্ট থাকে, সেক্ষেত্রে হয়তোবা এক্সট্রা ঘাস বা সাইলেক্স বা খড় ওইটা প্রসেসিং করে খাওয়ানোর জন্য যদি আপনি ওদেরকে মানে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনার ভেড়াগুলা অনেক বেশি সুস্থ থাকবো। আর এই ভেড়াগুলোরে যদি আপনি সুস্থ রাখতে পারেন তাহলে মাশাল্লাহ ওটাতে অনেক বেশি প্রফিট আছে। আর যারা নতুন অবস্থায় খামার শুরু করবেন ভাবতেছেন নতুন অবস্থা, তারা কিন্তু আসলে অনেক ধরনের বিপদে পড়ে। যেহেতু নতুন অবস্থায় খামার করে তারা হয়তো বা অনেক সময় অনেক কিছু জানে না বা বোঝে না, যার কারণে একটু মানে ঝুঁকির মুখে পড়ে যায়। তো তাদের ক্ষেত্রে আমার জন্য কিছু রিকোয়েস্ট বা অনুরোধ, যদি যারা যাদের সামনে আমার এই ভিডিওটা পড়ে তাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আমার এই ভিডিওটা হয়তো বা একটা শেয়ার দিয়ে দিন। যারা নতুন খামার শুরু করব তাদেরকে বলবো আমার কাছে কমেন্ট অথবা কল করেন। যদি আপনার খামারের কোনো রকম কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ আমার জায়গা থেকে আমি যতটুকু পারি ততটুকু হেল্প করার চেষ্টা করব বা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আসলে আমি যখন খামার শুরু করছিলাম ভাই, আমি যখন খামার শুরু করছিলাম তখন আমি কারো কাছ থেকে এত বেশি মানে হেল্প বা সাহায্য পাই নাই। আসলে নতুন অবস্থায় সবচেয়ে বেশি প্যারার মধ্যে পড়তে হয়, কারণ লোকে মনে করেন যে ভেড়ারে কখন কি খাওয়াইতে হইব ওইটা কিন্তু নতুন অবস্থায় মানে বুঝে উঠে মানে বুঝে উঠা পারা যায় না। কারণ অনেকে বলে যে হঠাৎ করে যখন দেখবেন যে আপনার ভেড়াগুলা পাতলা পায়খানা করতেছে তখন কি করতে হইব। আসলে সাধারণ একটা সিমটম আমি যেইগুলো ভাই শিখছি আসলে অনেকটা এরকমভাবে শিখছি যে যে মারতে মাইরা মাইরে শিখছি। প্রথম অবস্থায় কিন্তু আমার অনেকগুলা ভেড়া মারা গেছে, অনেকগুলা ভেড়া মারা গেছে। আসলে কি করতে হইব না করতে হইব এত বেশি বুঝছি না, যার কারণে আমার অনেকগুলা ভেড়া মারা গেছে। যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, ওই জায়গা থেকে আমি ঘুরে আসছি বা ঘুরে দাঁড়াইছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা মনে করেন যে ভেড়ার খামার করবেন ভাই করেন, আমি কিন্তু এরকমভাবে ভিডিওতে অ্যাড দিই না বিক্রি করার জন্য। মাশাল্লাহ আমার সবগুলা ভেড়াই বিক্রি হয়ে যায় খামার থেকে, আমার বাজারে নিয়ে বিক্রি করতে হয় না। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খামার থেকে আমার সবগুলা ভেড়া বিক্রি করতে পারি। তো দেখেন, যদি নতুন অবস্থায় মানে ভেড়ার খামার করেন যে সমস্যাগুলো হয় সেটা আমি বলি। যখন ভেড়া পাতলা পায়খানা করবো তখন আপনি সাধারণভাবে হয়তোবা বলবেন যে পাতলা পায়খানার যে ওষুধগুলো আছে এগুলো খাইবেন, মারোবেট আছে, সালফারিন আছে, মানে এগুলো অনেক গ্রুপের ওষুধ আছে, এই পাতলা পায়খানার ওষুধগুলো খাইবেন। আসলে ভেড়ার পাতলা পায়খানা হয় না, কিসের জন্য হয় সেটা আমি বলি। যখন আপনি ভেড়াগুলোরে কৃমি অ্যাটাক করব তখনই ভেড়াগুলো পাতলা পায়খানা করে। আর তার মধ্যে যদি মনে করেন যে অনেক সময় মানে বদ হজমের কারণে বা অতিরিক্ত মাত্রায় যদি দানাদার খা বা পচা ঘাস টাস খা, তাইলেও অনেক সময় আছে যে পাতলা পায়খানা করে। আবার পাখির লেদা আছে, ওইগুলো যদি পেটে যায় সেক্ষেত্রেও মানে পাতলা পায়খানা করে। কিন্তু ওইগুলো হলো গিয়ে একদিন থাকলে ওইগুলো আর পরের দিন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, একটু স্যালান পানি খাওয়াইলে হইব। আর যদি দেখতেছেন যে একের অধিক ভেড়াগুলা পাতলা পায়খানা করতেছে, সেক্ষেত্রে ভাববেন যে আপনার ভেড়াটা পাত মানে কৃমি অ্যাটাক করছে। আর এই কৃমির জন্য অনেকে হয়তো ভাবেন যে পাতলা পায়খানা করতেছে, এখন কি কৃমি করানো সম্ভব কিনা। আসলে পাতলা পায়খানা করলেও ভেড়ারে আমি কৃমি করি। আর এই সমস্যাটাই আপনি হয়তো বুঝবেন না, নতুন অবস্থায় অনেকে বুঝবেন যে পাতলা পায়খানা করতেছে, পাতলা পায়খানা আগে ভালো, তারপর আমি হয়তো কৃমি করবো। আসলে যদি ওইটাতে আপনি যান তাহলে কিন্তু আপনার খামার টিকাইতে পারবেন না। আর তার চাইতে বড় কথা হইল গা, নতুন অবস্থায় এত বেশি কনফিডেন্স পায় না। তো আমি আল্লাহর উপর ভরসাতে বলতেছি, যারা নতুন অবস্থায় খামার শুরু করবেন তাদেরকে আমি যতটুকু পারি আমার জায়গা থেকে আমি তাদের হেল্প করব বা সাজেশন দেওয়ার চেষ্টা করব। আর যার কারণে আমি বলি, প্রথম অবস্থায় খামার শুরু করতে গেলে বা খামার শুরু করলে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে দেশি ভেড়া দিয়ে খামার শুরু করার। কারণ হইল গা, এই যে এই যে গারলগুলো আমি বলতেছি, আমি আবারও বলি যে গারল গারল হইল গা এমন একটা প্রজাতির প্রাণী, মানে ওইগুলোর যদি আপনি সঠিকভাবে কৃমি না করিতে পারেন তাহলে ভাই গারলের খামার টিকবো না। মানে একবারে পরীক্ষিত যদি সঠিক মাত্রায় কৃমির ওষুধ না খাওয়াইতে পারেন তাহলে ভাই এই গারলটা টিকাইতে পারবেন না, মারা যাইব। তো আসলে গারল আর দেশি ভেড়া, আর একটা জিনিস আমি আবার বলে রাখি যে গারল আর ক্রস, আসলে বাংলাদেশে দেখবেন যে ক্রস যেই পিজিয়ান সারগুলো আছে বা ক্রসের যেই গরুগুলো আছে, আবার ক্রসের যে ভেড়াগুলো আছে, আসলে মানে অরিজিনালের চাইতে ক্রসের গ্রোথ কোনো সময় কম আসে না। এটা আমার অভিজ্ঞতা বা আমার রিসার্চ বা আমার পরীক্ষতা পরীক্ষতার মধ্যে আমি যেটা পাইছি এটাই আসলে আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। আসলে সবচেয়ে বেশি ভালো হয় ক্রস, ক্রসের গ্রোথও মাশাআল্লাহ অনেক ভালো হয়, আর ওইগুলা দেখতে অনেক বেশি সুন্দর হয়, আর ওইগুলো অনেক বেশি স্ট্রং হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা হয়। যেহেতু এটা মনে করেন যে এই যে এই যে এই যে ক্রসগুলো দেখাইতেছি আমি দেখাই, ওটা কিন্তু দেশির ফিফটি পার্সেন্ট, আবার গারলের গারলেরও ফিফটি পার্সেন্ট না, গারলের হয়তো বা তিরিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট হইব, সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট হইব। এই যে যে সাদা একটা পাটি বাচ্চা আমি দেখছি, তো তিরিশ পার্সেন্ট যদি মনে করেন যে গারলের পার্সেন্টেজ হয়, আর যদি সত্তর পার্সেন্ট দেশি হয় তো অনেকটা দেশি ধরতে পারেন। আর এইগুলোর রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি হয়। আর ওই ভেড়াগুলোতে যদি আপনি খামার করেন বাচ্চা উৎপাদনের জন্য বেস্ট। আসলে এর চাইতে বাচ্চা উৎপাদনের মানে ভালো ভেড়া হইতে পারে না এই থার্টি পার্সেন্ট যে ক্রসগুলো দেখেন মাশাআল্লাহ আমার খামারে কিন্তু সবই এখন থার্টি পার্সেন্ট ক্রস হয়ে গেছে। আর কিছু কিছু আছে ফিফটি পার্সেন্ট, এই যে সাদা ভেড়াটা এটা ফিফটি পার্সেন্ট। তো থার্টি পার্সেন্ট ভেড়াই সবচেয়ে বেশি খামারের জন্য ভালো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি মনে করেন যে ভিডিওতে কিছু শিকার আছে তাহলে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিন। আর যেই কোনো পরামর্শের জন্য আমার কাছে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি তথ্য দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।